আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো আধুনিক স্টাইলের খুব সুন্দর নতুন ডিজাইনের মধ্যে দুটি ফার্নিচার। তার মধ্যে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের ভিতরে একটি dining table, যেটা আমরা ছয় চেয়ারের মধ্যে তৈরি করা হয়েছে, খুব স্টাইলিশের উপর করা এবং আধুনিক পলিশ, যেটা আমরা লেকার পলিশ উপর করা হয়েছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের খুব স্মার্ট একটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে করা, যেটা আমরা সলিড কাঠ উপর সুন্দর করে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকে আমাদেরকে এই সুন্দর দুটো ফার্নিচার নিয়ে সকল বিস্তারিত বলবো। এই ফার্নিচারগুলোর মধ্যে আমরা কোথায় কোন সাইজ ব্যবহার করা হয়েছে, এগুলো কোয়ালিটি কেমন এবং দাম কত। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো ডাইনিং টেবিলটা নিয়ে। যে dining table দেখতে পাচ্ছেন ছয় চেয়ারের ভিতর তৈরি করা হয়েছে। আমরা এটা বড় বড় মতো আমরা চট্টগ্রামে যে সেগুনগুলো দিয়ে আমরা ফার্নিচারগুলো তৈরি করা হয় সারা বাংলাদেশে এই সেগুনটাকে চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। একদম সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা লেকার পলিশ করা হয়েছে এবং যে কাজগুলোর ভিতর আমরা কারুকাজ করা হয়েছে সেগুলোর ভিতর আমরা কিন্তু আবার গোল্ডেন দেওয়ার কারণে কারুকাজগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব দারুণ করে আমরা এই টেবিলের কারুকাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এবং তার পাশাপাশি আমরা এই টেবিলটা সেফটি বজায় রাখার জন্য আপনার টেবিল বরাবর আমরা গ্লাস বসানো হবে। এখানের উপর চারটে স্টোন বসবে, তার উপর টেন মিলিমিটার গ্লাস থাকবে। তো ভিউয়ার্স, যারা একটু আধুনিক স্টাইলের ডিজাইনের dining table নিতে চান সেমি ভিক্টোরিয়ার ডিজাইনের ভিতর, তারা এই সুন্দর ডাইনিং টেবিলটা নিতে পারবেন। তার পাশাপাশি এই টেবিলটার ভিতরে আমরা এখানে আপনার স্টোন আপনার পিতলের খুব ভালো করে আমরা ওয়ার্ক করা হয়েছে মেশিনের মাধ্যমে খুব দারুণ করে। এবং প্রত্যেকটা টপ দেখতে পাচ্ছেন সলিড কাঠ উপর সুন্দর করে ডিজাইনগুলো করা, চেয়ারের পায়াটা এবং টেবিলের পায়াটা সেম ক্যাটাগরি করার কারণে দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, চমৎকার চেয়ারের পাশাপাশি টেবিলটির সাইজ হচ্ছে সাড়ে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট উপরে টেবিলটি আমরা তৈরি করা হয়েছে সলিড চিটাগং সেগুন কাঠের আধুনিক যে পলিশটা মেশিনে স্প্রে দিয়ে করা হয় সে পলিশ উপর করা হয়েছে। সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আপনার আমাদের এই চমৎকার ডাইনিং টেবিলটি ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে পাশে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি উপর করা। এটা আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা ন্যাচারাল কালার ভিতর লেকার পলিশ করা হয়েছে, তার উপরে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে। দেখতে খুবই দারুণ দেখে, প্রত্যেকটা ডিজাইন একদম জীবন্ত ফুলের মতো আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, চমৎকার ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, চমৎকার দুইটি ফার্নিচার আপনাদের যদি পছন্দ হয়ে থাকে সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাইক হোটেল মোড় আমাদের আরো দুটি শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।